আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, সবাইকে শুভেচ্ছা জানাই আবারও আমার ইউরোপ Lifestyle-এর পক্ষ থেকে। আর আমি আছি এই মুহূর্তে ফ্রান্সের রাজধানী প্যারিসে। প্রিয় দর্শক, কিছু কথা বলতে চাই গভীর রাতে। আপনারা হয়তো বা অনেকেই এটা জানা দরকার, বা বাংলাদেশ থেকে বিভিন্ন মানুষ দেখি বা আমিও কয়েকটি পেজে দেখেছি যে তারা ফ্রান্সে ব্যাপক আকারে অফার করছে যে সম্পূর্ণ বৈধভাবে ফ্রান্সে তারা লোক নিয়ে আসবে পারমিটে বা ভিসা করে। এটা একটা গুজব, এটাই কেউ কান দিবেন না, আর এই শ্রেণীর প্রতারকের ফাঁদেও কেউ পা দিবেন না। কয়েকটা নিউজ পাইলাম বা অনেকের কাছ থেকে জানতে পারলাম যে ভাই অনেকেই নাকি এখানে অনেক বড় বড় শপিং মল খুলেছে, তারা নাকি বৈধভাবে ভিসা করে পারমিট করে বাংলাদেশ থেকে লোক নিয়ে আসবে। তাদের কাছে বিগ অ্যামাউন্ট টাকা অ্যাডভান্স চাচ্ছে, পরবর্তীতে আরও বিগ অ্যামাউন্ট দিতে হবে। সো এটা সম্পূর্ণ একটা ফলস, জালিয়াতি এবং মিথ্যা। সো আমি চাই যে না, আমার বাংলাদেশ থেকে একটি মানুষ কেউ যেন প্রতারিত না হয়। আর আপনাদের সকলের জানা উচিত যারা বাংলাদেশে আছেন, বিশেষ করে সরাসরি ফ্রান্সে কখনো আজ পর্যন্ত আমি আগে পরে শুনি নাই যে ভিসা দিছে বাংলাদেশ থেকে। ইতালিতে বিভিন্ন ক্যাটাগরিতে আনছে, বাট ফ্রান্সে কোনোভাবেই সম্ভব না। এটা একটা সম্পূর্ণ মিথ্যা, জালিয়াতি। তো এই ধরনের প্রতারকদের চক্রে পা দিয়ে আপনি আপনার অর্থনৈতিকভাবে যে একটা মার খাবেন বা মানে একটা, এটা থেকে আপনাকে সাবধান করার জন্য আমি বলছি। যারা জানতে চেয়েছিলেন তাদেরকে এই জন্য ভিডিও করে জানানোর একটা উদ্দেশ্য যে সকল আপনি না শুধু শত শত হাজার হাজার মানুষ হয়তো বা জেনে যাবে এই ভিডিও থেকে যে আপনারা এই প্রতারক শ্রেণী মানুষের ফাঁদে পা দিয়ে ভুল করবেন না। এখানে কোনোভাবেই এখানে কোনোভাবেই এদেশে পারমিটে বা কোনো কেউ আপনাকে আনতে পারবে না। এটা যদি আনতে পারতো তাহলে আপনার মতো মানুষকে খুঁজে বের করতো না, যে অ্যাড দিত না। কারণ আমি যদি আমার সুযোগ থাকতো আমি আমার আত্মীয় স্বজন অবশ্যই নিয়ে আসতাম। এটা আপনার বোঝা উচিত যে আমার হাতে যদি কোনো সুযোগ থাকে তাহলে আমি লোক খুঁজে বেড়াবো না, হ্যাঁ, আমি আমার আত্মীয় স্বজনকে নিয়ে আসবো সরাসরি এখানে, ঠিক আছে? তো এটা আপনার বেসিকটা বোঝা উচিত। আর এখানে ওইভাবে কেউ কখনো পারে না। এখানে শুধু যার কাগজ হয় সে তার ফ্যামিলি ফ্যামিলির জন্য আনতে পারে। যারা এখানে অ্যাজাইলে বা রাজনৈতিক আশ্রয়ের জন্য আবেদন করে তারা তাদের পরিবারটাকে নিয়ে আসতে পারে। এবং যারা কাগজ পায় যারা কাগজ পায় স্যালারি কার্ড পায়, তারা তেইশ মাস পরে ফ্যামিলির জন্য ডিমান্ড করতে পারে।
তো আমি আশা করি আপনারা আমার কথাগুলো খুবই সুন্দরভাবে বুঝতে পেরেছেন যে একটা চক্র আমি দেখেছি কয়েকটা পেজে যে আপনি কি ফ্রান্স যেতে চান সরাসরি ওয়ার্ক পারমিট ভিসায়, তাহলে আমাদের সাথে যোগাযোগ করুন। এটা সম্পূর্ণ একটা ফলস, মিথ্যা এবং বাটপারি। সো এই বাটপারিদের কোনো বাটপারিতে পা না দিয়ে আপনি আপনার জীবনের অন্যভাবে সাজানোর চেষ্টা করুন। ইউরোপের অনেক থার্ড কান্ট্রি আছে, ছোট ছোট দেশ যেগুলোতে সাধারণত ভিসা দিয়ে থাকে। আপনি আপনার রুজির তাগিদে আসবেন, আপনার কর্মের সন্ধানে আসবেন, আপনি সেখানের জন্য চেষ্টা করুন। যদি আপনার কপালে লেখা থাকে আপনি আসতে পারেন। তবে এখানে এই এই ধরনের ফাঁদে পা দিয়ে আপনি একশো পার্সেন্ট আমি বলে দিলাম আপনি অর্থনৈতিকভাবে ধরা খাবেন। তো এটাতে কান না দিয়ে আপনি সঠিক রাস্তায় সঠিকভাবে কিভাবে এগোনো যায় সেটাই চেষ্টা করুন। তো যাই হোক, অনেক কথা বলে ফেলেছি, আশা করি আপনারা বুঝতে পেরেছেন, বোঝার আর কোনো বাকি নেই। সবার জন্য শুভকামনা রইল। আর অবশ্যই যদি ভিডিওটি ভালো লাগে একটি লাইক দিবেন, কমেন্টস করবেন, শেয়ার করবেন। আজকের মতো শেষ করছি। আসসালামু আলাইকুম।